আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গাজীপুরবাসী। এখানে বিডি ক্লিনের পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভাব ছিল, বর্তমানে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন যারা ময়লা নেয় এবং ময়লার কাজ করে, তারা আসলে প্রকৃতিকের ভাবে এই সিটি কর্পোরেশনকে ঠিকমতো ময়লা নেয় না, যার জন্য বিডি ক্লিন গাজীপুর থেকে যারা পরিচ্ছন্নতা কর্মী একটা দল নতুনভাবে আবির্ভাব হয়েছে আমাদের গাজীপুরে, আমি এইমাত্র প্রথমে দেখেছি। তো সেই অবস্থান থেকে আপনারা জানতে পারেন যে তারা প্রতিদিন 100 জায়গা থেকে 100 জায়গা থেকে প্রতিদিন একটা করে টিম বাহির হয়ে তারা প্রত্যেকটা ময়লা দেখেন ভাই, প্রিয় এলাকাবাসী এবং প্রিয় সিটি কর্পোরেশনের জনগণ এবং সারা বাংলাদেশের, এইভাবে যদি প্রত্যেকটা ছেলেপেলে যদি এইভাবে পরিচ্ছন্নতার কাজ করে, তাহলে আমাদের এই বাংলাদেশে এক টুকরো কোনো রাস্তাঘাটে কোথাও কোনো ময়লা এবং আবর্জনা থাকবে না। প্রিয় এলাকাবাসী, আপনারা আরও জানেন যে আমাদের যে বিভিন্ন জায়গা যেভাবে ডাস্টবিন করে রাখে সাধারণ জনগণ রাস্তাঘাটের ভিতরে, কিন্তু এই যে দেখেন কি ময়লাগুলা, সে ময়লাগুলা আমার শ্রদ্ধেয় ছোট ভাই ব্রাদাররা, স্কুল কলেজের ছাত্ররা যারা লেখাপড়া করতেছে, তারা সবসময় এই কাজের জন্য প্রস্তুতি রয়েছে। তাতে জনগণের জন্য অনেকটাই সাশ্রয় এবং জনগণের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা যে কাজটা করতেছে, এটার জন্য তাদের জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, ওই যে দেখেন কত সুন্দর একটু ছেলেপেলেরা এই যে কাজগুলো করতেছে, এর জন্য আপনারা সবাই যে অবস্থানে আছেন, যেখান থেকে আছেন, যে অবস্থা যেভাবে আছেন, তারা যেন এই কাজগুলো প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে এইরকম একটা করে টিম বাহির করে এই ছেলেপেলেদের স্কুলের ছুটির দিন শুক্রবারে তারা যে কাজ করতেছে, শুধু ছেলেরাই নাই, এর সাথে আছে মেয়েরা, মেয়েরা আছে। মেয়েদের যে দেখেন কাজগুলো কত সুন্দর, মুহূর্তের মধ্যে ক্লিন করে ফেলাইলো। তো এই সংগঠনের যে বর্তমানে যে সংগঠন চালাইতেছে এবং সংগঠনের যে বর্তমানের যে নেতৃত্ব দিতেছে, সেই নেতৃত্ব তার কাছ থেকে আমি দুইটা কথা জিজ্ঞেস করব। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার এই যে সংগঠনের কাজগুলো, এগুলি কিভাবে আপনি করতেছেন?
জি, আমরা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, নাম হলো বিডি ক্লিন, যেটা বাংলাদেশের 59টা জেলায় বর্তমানে টিম চলমান। সেই টিম থেকে আজকে আমাদের বিডি ক্লিনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে একটা আমাদের চ্যালেঞ্জিং যে সারা বাংলাদেশের 900টা স্থান, অপরিচ্ছন্ন স্থানকে আজকে আমরা পরিচ্ছন্ন করব। এবং পাশাপাশি আমাদের একটা ক্যাম্পেইন চলছে, ময়লা তুলে, ময়লা ছবি তুলে আমরা হয়েছি লাখপতি, এমন একটা আমাদের ক্যাম্পেইন চলছে। সেই জায়গা থেকে আমাদের আজকের যে কার্যক্রম, যে 900টা স্থান পরিচ্ছন্ন করব, সেই জায়গা থেকে আজকে আমাদের এই সুলতান মেমোরিয়াল হসপিটালের পাশে যে অপরিচ্ছন্ন স্থানটি, সেই অপরিচ্ছন্ন স্থানটিকে আজকে পরিচ্ছন্ন করে দিয়ে গেলাম। পাশাপাশি একটা বার্তা থাকবে সাধারণ মানুষের কাছে, যে কাজটা হলো যে আমাদের যে বর্ষাকাল সিজনটা যে চলছে, যে ময়লা আবর্জনা যে ড্রেনের মধ্যে জমা থাকে, বাড়ির আশপাশ আঙিনার মধ্যে ময়লা পানি জমা থাকে, সেখানের মধ্যে ডেঙ্গু মশা যে জন্মায়, সেইটার কিন্তু ক্ষতিকর কিন্তু আমরাই কিন্তু ভোগ করি। তো সেই ভোগ করার জায়গা থেকে সকলের কাছে একটা বার্তা থাকবে যে অপরিচ্ছন্ন জায়গার মধ্যে যেন কোনোভাবে যেন ডেঙ্গু মশা যেন না জন্মাতে পারে, সেইভাবে আমরা আমাদের বাড়ির আঙিনাগুলোকে পরিচ্ছন্ন রাখবো এবং নিজের ঘর যেভাবে পরিচ্ছন্ন রাখি, রাস্তাঘাট, বাজার, যে জায়গায় চলাফেরা করি, যেন আমার কারণে বা আপনার কারণে যেন এই যে রাস্তাঘাটের আশেপাশে যেন কোনো অপরিচ্ছন্ন না হয়। দোকান থেকে যে জিনিসটা ক্রয় করতেছেন, বাসা পর্যন্ত যেভাবে নিয়ে যাচ্ছেন যত্ন করে, ঠিক সেভাবেই যত্ন করে ডাস্টবিনে রাখবেন, যেন বাড়ির জানালা থেকে বা রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে যে আমরা যে নোংরাটা করি, সেই নোংরাটা যেন আমার আপনার দ্বারা যেন না হয়। আমরা চেষ্টা করতেছি বিডি ক্লিনের জায়গা থেকে সকলকে সচেতন করতে। আমরা কেউ পরিচ্ছন্ন কর্মী না, আমরা এখানে যারা কাজ করতেছি সকলেই কেউ বিশ্ববিদ্যালয়ের, কেউ কলেজের, কেউ স্কুলের, এই মাদ্রাসার, সকল জায়গা থেকে আমরা সহযোগিতা করে বা নিজের ইচ্ছায় বা নিজের স্বেচ্ছায় আমরা এই কাজগুলো করে থাকি। কেউ আমাদের কোনো অর্থায়নে বা আমাদের কোনো কিছু থেকে কাজ করার সহযোগিতা করলে আমরা সহজ, মানে আমাদের জন্য আরো সহজ হয়। কিন্তু আমরা চেষ্টা করি আমাদের নিজ থেকে কাজ করার জন্য। এখানে যে আজকে আমরা এখানে আসছি নিজের অর্থায়নে, নিজ নিজ স্বেচ্ছায় এবং নিজ দায়িত্বে এবং দেশের প্রতি যে দায়িত্ব আমরা পড়াশোনা করে আমরা জানতে পারি যে স্বেচ্ছায় যে কাজ করলে অনেক বড় হওয়া যায়। তো দেশ এবং সমাজের জন্য আমরা কাজ করতে আসছি এবং আপনাদের কাছে একটাই ইয়ে থাকবে, রিকোয়েস্ট থাকবে যে আজকে আমরা যে জায়গাটাকে পরিচ্ছন্ন করে দিয়ে গেলাম, আপনাদের ইচ্ছায় বা আপনারাও এইভাবে পারেন, চেষ্টা করলেই দুই চারজন মিলে একটা অপরিচ্ছন্ন স্থানকে পরিচ্ছন্ন করে দিয়ে গেলেন এবং পাশাপাশি সকলকে একটা মেসেজ দিয়ে গেলেন যেন এই জায়গাটা যেন আর পরবর্তী যেন আমাদের আর কারোর যেন না আসতে হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই। আপনি যেখানে যে অবস্থান থেকে যেভাবে আপনার যে দায়িত্ব নিয়ে এই গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে সংগঠন তারা উত্তোলন করেছেন এবং উদ্বোধন করেছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় এলাকাবাসী, আপনারা যদি মনে করেন যে না, এই ধরনের সংগঠন স্কুল কলেজের ছাত্ররা তারা জীবনে তারা কখনো কোনো কাজকর্ম করে না, কিন্তু দেখেন কি অবস্থা, কিভাবে তারা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে যাচ্ছে। এদের জন্য আপনারা যদি মনে চায় বাংলাদেশ এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের এবং বিভিন্ন এলাকার যে যেখান থেকে দেখবেন আমাদের এই ছবিগুলা, যদি মনে করেন যে এই ছেলেপেলের জন্য বা এই সংগঠনের জন্য কিছু উদ্যোগ যদি গভর্নমেন্টভাবে এবং সিটি কর্পোরেশন থেকে যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে আপনারা দেখবেন যে আমাদের সিটি কর্পোরেশনে, গাজীপুর সিটি কর্পোরেশনে প্রত্যেকটা ওয়ার্ডে, 57 ওয়ার্ডে, 57টা ওয়ার্ড এবং 57টা ওয়ার্ডেই যদি এইরকম পরিষ্কার পরিচ্ছন্নতা ক্লিনিং করা হয়, তাহলে কেউ দেখবেন যে আমাদের কোনো একটু রাস্তাঘাটের, বাসাবাড়ির যে ময়লাগুলা, যে ড্রেনগুলা, যে থাকে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা হবে। এবং পাশাপাশি আমাদের এখন বর্তমানে যে ডেঙ্গুর প্রভাব পড়েছে, ডেঙ্গুর জন্য এইসব ময়লা থেকেই ডেঙ্গু মশা উৎপাদন হয়। সেই ডেঙ্গু মশার থেকে উৎপাদনের থেকে আমরা যেন আশেপাশে, বাসার আশেপাশে এবং বাড়ির আশেপাশে থেকে, রাস্তাঘাট থেকে যেন দ্রুত নিষ্পাত করতে পারি ময়লা থেকে আবর্জনা। তো এলাকাবাসী আপনারা দেখেন, এই যে ছেলেপেলেরা স্কুল কলেজ মাদ্রাসার থেকে তারা এসে, এই যে প্রিয় বোনেরা, ছোট ছোট বোন, তারা কত সুন্দরভাবে এইগুলি পরিষ্কার করতেছে। তো আসুন আমরা সবাই মিলে সুন্দর একটা দেশ গড়ি এবং সুন্দর একটা সমাজ গড়ি, সুন্দর একটা সিটি কর্পোরেশন গড়ি, যেন যার যার দায়িত্ব থেকে, নিজ দায়িত্ব থেকে। সবাইকে আমি জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন, আরও অবগত হয়েছেন যে এখানে তারা যে 100টা জায়গা, আজকের সারাদিনে তারা 100টা জায়গা থেকে এইভাবে ময়লা আবর্জনা পরিষ্কার করবে। সকলের কাছে এই আশা ব্যক্ত রেখে আমি তাদের ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী।